প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে অনুশীলনী চার দশমিক একের সতেরো থেকে কুড়ি দাগ অঙ্কগুলো সমাধান করব, সবাই সাথে থেকো, কেমন? ওকে, সতেরো দাগ দেখে কি আছে, four to the power x is equal to eight সমাধান করতে হবে আমাকে, মানে এক্স চলকের মানগুলো বের করতে হবে। Four to the power x is equal to eight, তা four to the power x কে আমি লিখতে পারি টু স্কোয়ার, টু স্কোয়ার করলে ফোর আর তার সাথে এক্স আছে, আর এইটকে আমি লিখতে পারি two to the power three. উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দেব, তাহলে টু এক্স সমান কত লিখবো থ্রি, অতএব x is equal to three by two. অতএব নির্ণীয় সমাধান এক্স সমান থ্রি বাই টু। এটা হচ্ছে সতেরো দাগের অ্যান্সার। সবাই একটা স্ক্রিনশট নিয়ে রাখো, যেহেতু আরো তিনটা অঙ্ক করবো। এবার হচ্ছে আঠারো দাগ করবো। আঠারো দাগ হচ্ছে two to the power two x plus one সমান একশো আঠাশ। আচ্ছা, একশো আঠাশে কতর পাওয়ার করলে একশো আঠাশ হয়? তা দেখি, একশো আঠাশকে যদি আমি ভাঙানোর চেষ্টা করি, দুই দিয়ে যদি করি ছয় দিন বারো, চার দিন আট, দুই দিয়ে বত্রিশ দিন চৌষট্টি, দুই দিয়ে ষোলো দিন বত্রিশ, দুই দিয়ে আট দিন ষোলো, দুই দিয়ে চার দিন আট, দুই দিয়ে দুই দিন চার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে টুর power two to the power seven, two to the power seven মানে একশো আঠাশ। মানে টুকে যদি আমি সাতবার গুণ করি তাহলে আমি একশো আঠাশ পাই। তার মানে একশো আঠাশের পরিবর্তে আমি two to the power seven লিখতে পারি। Two to the power two x plus one সমান একশো আঠাশের পরিবর্তে লিখবো two to the power seven, এই যে two to the power seven. এবার আমি সচরাচর উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দিব, তাহলে টু এক্স প্লাস ওয়ান সমান সেভেন, তাহলে বা টু এক্স সমান সেভেন প্লাস ওয়ান ডাইন পাশে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে, বা টু এক্স সমান সিক্স, তাহলে বা এক্স সমান সমান সিক্স বাই টু, অতএব এক্স সমান সমান থ্রি। তাহলে লিখবো যে অতএব নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান এক্স সমান সমান থ্রি। আঠারো দাগের এটাই হলো সমাধান। সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখো যাতে তোমাদের সুবিধা হয়। এখনো দুইটা বাকি, উনিশ আর কুড়ি নাম্বার।
উনিশ আর কুড়ি নাম্বার খুবই ইম্পর্টেন্ট প্রিয় শিক্ষার্থী, সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। উনিশ দেখাচ্ছে root over three whole to the power x plus one সমান থ্রি রুট ওভার থ্রি, তারপর আছে টু এক্স মাইনাস ওয়ান। দেখো রুট যখন উঠে যাবে, রুট উঠে গেলে তার পরিবর্তে আমি ওয়ান বাই টু লিখতে পারি। দেখো three x plus one by কি লিখবো, টু লিখবো। কোন টু লিখবো? এই যে রুটের যে মানটা ওয়ান বাই টু, তো ওয়ান তো ওয়ান না, এখানে পাওয়ার আছে এক্স প্লাস ওয়ান, সেহেতু আমি x plus one by two হিসেবে লিখবো। একইভাবে এটাও তাই, আমার পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান আর রুটের মধ্যে থ্রি আছে। রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে, রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওয়ান বাই সেই সংখ্যা হবে। এখানে রুটের মধ্যে থ্রি আছে, তাহলে ওয়ান বাই থ্রি, ওয়ান তো না, এখানে পাওয়ার আছে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে two x minus one by three. এখানে আমার ছিল এক্স প্লাস ওয়ান, তাহলে x plus one by two, এখানে কিছু নাই কিন্তু রুটের মধ্যে আছে নাই, এখানে রুটের মধ্যে থ্রি, এজন্য থ্রি লিখছি আমি। আবার খেয়াল করো, রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওয়ান বাই সেই সংখ্যা। যদি এখানে ফাইভ থাকতো তাহলে two x minus one by five হতো আমার, এখানে থ্রি আছে তাহলে two x minus one by three. এবার আমি উভয় পক্ষ থেকে থ্রি বাদ দিতে পারতেছি, তাহলে এখানে x plus one by two সমান two x minus one by three, উভয় পক্ষ থেকে থ্রি আমার ভ্যানিশ হয়ে যাচ্ছে। এবার আমি আড় গুণন করব, দুই দুগুণ চার এক্স মাইনাস দুই এককে দুই, থ্রি এক্স প্লাস থ্রি এক থ্রি এক্স প্লাস থ্রি, তাহলে বা four x plus three x বাম পাশে নিয়ে আসবো, মাইনাস থ্রি এক্স, মাইনাস টুকে আমি ডান পাশে নিয়ে যাবো, তো প্লাস টু হয়ে যাবে। তাহলে এক্স is equal to কত হচ্ছে তিন আর দুই পাঁচ, অতএব x is equal to five. এটা আছে উনিশ দাগের অ্যান্সার, নির্ণেয় সমাধান এক্স সমান সমান ফাইভ। একদম লাস্ট অঙ্ক করব বিশ নাম্বার, সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখো। বিশ দাগের অঙ্ক খুবই খুবই important. Two to the power x plus two to the power one minus x সমান সমান থ্রি।
আচ্ছা দেখো, এটাকে আমি ভাঙিয়ে দিব প্রথমে, এটাকে লিখবো two to the power one into two to the power minus x সমান সমান থ্রি, তাহলে বা two to the power x plus two, এই two to the power minus x এর সাথে গুণ হিসেবে ছিল, এটাকে আমি নিচে লিখবো, তাহলে আমার কি হয়ে যাবে, মাইনাসটা শুধু জাস্ট প্লাস হয়ে যাবে। এটাকে যখন আমি উপরে লিখবো তখন আবার কিন্তু এক্স এর সামনে মাইনাস চলে আসবে, এটাকে নিচে নামাই নিয়ে আসছি, এজন্য মাইনাসটা আমার ভ্যানিশ হয়ে গেছে, সমান সমান থ্রি। দেখো তো এখানে two to the power x আছে, এখানেও two to the power x আছে। এই যে আমি তাহলে two to the power x সমান কোনো কিছু একটা ধরতে পারি, তাহলে ধরি two to the power x is equal to a ধরে নেব। তাহলে এটার পরিবর্তে a plus two by a সমান সমান থ্রি, তাহলে বা আমি যদি এ লসাগু করি তাহলে এ স্কোয়ার প্লাস টু সমান সমান থ্রি এ, এটাকে লসাগু করলাম, তাহলে বা a square minus three a plus two সমান সমান জিরো, এটাকে মিডিল টার্ম করবো, a square minus two a minus a plus two is equal to zero, দুই আর এক যোগ করলে তিন, এখান থেকে কমন নিলে এ মাইনাস টু, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে এ মাইনাস টু সমান জিরো, তাহলে বা a minus two a minus one সমান সমান জিরো। আমি একটু ডাইন পাশে লিখি, তাহলে বা a minus two is equal to zero অথবা a minus one is equal to zero, তাহলে বা a is equal to two বা a is equal to one. A এর দুইটা মান পেয়েছি, একটা টু পেয়েছি আর একটা ওয়ান পেয়েছি। এবার এ এর মানটা এ সমান আমি ধরছিলাম কি two to the power x, তাহলে এ এর মান বসিয়ে পাই, লিখবো যে এ এর মান বসিয়ে পাই, কেমন? তাহলে এ সমান ধরছি two to the power x, তাহলে two to the power x is equal to two একটা, আর two to the power x is equal to one একটা, যেহেতু টু পেয়েছি আর ওয়ান পেয়েছি, দুইটা মান পেয়েছি, তাহলে বা two to the power x is equal to, এখানে টুর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, অতএব x is equal to one, উভয় পক্ষ থেকে টু বাদ দিয়ে দেবো, তাহলে বা two to the power x is equal to, এই যে ওয়ান এটাকে পরিবর্তে আমি লিখতে পারি two to the power zero, কারণ জানি কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হবে। এবার উভয় পক্ষ থেকে টু বাদ দিব, তাহলে x is equal to zero, তাহলে অতএব নির্ণীয় সমাধান এক্স সমান সমান জিরো আর ওয়ান, দুইটা অ্যান্সার পেয়েছি। এটা ছিল কুড়ি দাগের অ্যান্সার। সবাই একটু মন দিয়ে খেয়াল করে, এখান থেকে এখানে চলে আসছি আমি, আবার এটা কিন্তু ধরে নিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে, কেমন? সবাই ভালো থেকো।